হাই ফ্রেন্ডস, আশা করি সকলে আপনারা ভালো আছেন। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে betho shak. এই শাকটা খুবই একটা কমন শাক, শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। দেখবেন জমির আশেপাশে এটা অযত্নেই বেড়ে ওঠে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এখানে আমি শাকগুলো কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর সবজি এখানে নিয়েছি আলু, বেগুন আর দানা শিম। সবজিটা আপনাদের পছন্দসই নেবেন। তো এখানে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ও পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে ভেজে নেব। তো এরপর কেটে রাখা সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর শাকটা আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আপনারা চাইলে শাকটা আগে ভাপিয়েও নিতে পারেন। তো দেখুন এখানে এবার সব সবজির সাথে আমি মিশিয়ে নিলাম শাকটা। এবার সামান্য হলুদ ও লঙ্কা দিলাম। এখানে ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। তো এরপর একটু নেড়ে চেড়ে আমি জল পরিমাণ মতো দিয়ে দিলাম। এটাকে আমি 5 মিনিট মতো রান্না করে নেব শাকটা। এরপর একটা ডিশ দিয়ে ঢেকে দিলাম। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন বেতো শাকের এই রেসিপি পুরোপুরিভাবে রেডি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখুন এখানে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.